ফিফা ক্লাব বিশ্বকাপের আসরটা দারুণভাবেই শুরু করেছিল আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেট। প্রথম ২ ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোতে ওঠার দৌড়ে এগিয়েছিল তারা। তবে শেষ ম্যাচে ছন্দপতন হওয়ায় ইতালির ক্লাব ইন্টার মিলানের কাছে হেরে আসর থেকেই বিদায় নিতে হয়েছে রিভার প্লেটকে। সকালে সিয়েটেলের লুমেন্ট ফিল্ডে ইন্টার মিলানের কাছে ২-০ গোলে হেরে যায় রিভার প্লেট। ম্যাচে ২ গোল হজমের পাশাপাশি ক্লাবটির ২ ফুটবলার লাল কার্ডও দেখেন। এদিকে ম্যাচের পুরোটা সময় দাপট দেখিয়েছে inter milan. প্রথম হাফে কোনো গোল না হলেও দ্বিতীয় হাফে ২ গোল করে inter. পরে ম্যাচের ৬৬তম মিনিটে ইন্টারের এক ফুটবলারকে ফাউল করে সরাসরি লাল কার্ড দেখেন রিভার প্লেটের ডিফেন্ডার লুকাস কোয়ার্টা। এর ঠিক ৬ মিনিট পর অর্থাৎ ৭২তম মিনিটের পরই গোলের খাতা খোলে inter. সুচেচের পাস থেকে জাল খুঁজে নেন এসপোসিতো। তবে নির্ধারিত সময়ের পর বাড়ানোর সময়ে ইন্টারের জয় নিশ্চিত করেন বাস্তোনি। এদিকে ইন্টারের এক ফুটবলারের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে ম্যাচের দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন রিভার প্লেটের আরেক ডিফেন্ডার গঞ্জালো মন্তিয়েল। এই হারের পর টুর্নামেন্ট থেকেই বিদায় নিতে হলো রিভার প্লেটের, কারণ একই গ্রুপের আরেক ম্যাচে উরাওয়া রেডসকে ৩-০ গোলে হারিয়েছে মেক্সিকান ক্লাব মন্টেরে। ফলে গ্রুপ রানার্স আপ হয়ে শেষ ষোলোতে জায়গা হয়নি আর্জেন্টাইন ক্লাবটির।